আসসালামু আলাইকুম সম্মানিত সুধী মণ্ডলী, আমরা সূরা আহযাবের ছত্রিশ নম্বর আয়াত থেকে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুম আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোনো মোমেন পুরুষ কোনো মোমেন নারীর জন্য স্বাধীনতা নাই যখন আল্লাহ এবং তার রসুল কোনো সিদ্ধান্ত গ্রহণ করেন। এই সিদ্ধান্তের বিরুদ্ধে তাদের কোনো কিছু করার নাই, তাদের স্বাধীনতা থাকবে না, এটা তাদেরকে মেনে নিতে হবে। তো যখন কাজাল্লাহ রসুল আমরান আইয়াকুন লাহুমুল খিয়ারাতু ফি আমরিহিম, আল্লাহ এবং আর রসুল তাদেরকে কোনো বিষয়ে সিদ্ধান্ত দান করলে সে বিষয়ে তাদের কোনো স্বাধীনতা থাকবে না। অমাই আসিল্লাহ রসুলহু, যারা আল্লাহ এবং তার রসুলের অবাধ্য হয়, ফাকাদ্দাল্লাহ দলালা মুবিনা, তারা দূর দূরান্ত ভ্রষ্ট পথে হারিয়ে যায়, তারা সরল পথকে হারিয়ে বহু দূরে ভুল পথে হারিয়ে যায়। তো কথার অর্থ হচ্ছে, আল্লাহ রসুলের ফুফাতো বোন জয়নব বিনতে জাহাশ এর বিয়ের জন্য আল্লাহ রসুল তাদের কাছে প্রস্তাব পাঠালেন, কিন্তু তারা মনে করছিল যে আল্লাহ রসুল বোধহয় নিজের জন্য প্রস্তাব পাঠিয়েছেন, কিন্তু না, আল্লাহ রসুল জানালেন যে আমি এটা জায়েদ ইবনে হারেসা, যে আমার আজাদকৃত গোলাম, যাকে মুক্ত করা হয়েছে, যাকে জায়েদ ইবনে মোহাম্মদ বলে ডাকা হতো, সেই জায়েদের জন্য আল্লাহ রসুল জয়নবকে বিবাহ দেওয়ার জন্য আল্লাহ রসুল প্রস্তাব করেছেন। এই কথা শুনে জয়নব বিনতে জাহাশ এবং তার ভাই আব্দুল্লাহ ইবনে জাহাশ তারা অসম্মতি জ্ঞাপন করলো যে না, আমরা সে হলো আজাদ করা গোলাম, আর জয়নব বিনতে জাহাশ হলো কোরাইশি কন্যা, আব্দুল মোত্তালেবের মেয়ের মেয়ে সে, তো কাজেই রসুল হাসান ফুফাতো বোন, এর মায়ের নাম সম্ভবত আমিয়াতা। তো এই তার মানে জয়নব বিনতে জাহাশ নিজে এবং তার ভাই আব্দুল জাহাশ এই বিষয়টা অপছন্দ করলো যে না, এটা হতে পারে না, কিন্তু আল্লাহ যা করবেন তা তো তিনি করবেনই। এই জন্য আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন যে আল্লাহ এবং আল্লাহ রসুল যদি কোনো ব্যাপারে কোনো সিদ্ধান্ত গ্রহণ করেন, মোমেনদের জন্য সেই বিষয়ে কোনো স্বাধীনতা থাকে না, মোমেনদেরকে সেই বিষয়ে মানতে হবে এবং আল্লাহ এবং রসুলের অবাধ্য যারা হয় তারা দূর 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 দূরান্ত ভুল পথে ভ্রষ্ট পথে তারা চলে যাবে, তারা হেদায়েতের মধ্যে অবস্থান করবে না। তো এই কথা নাযিল হওয়ার পর এখন তারা ভীত হয়ে গেল যে আল্লাহ রসুল জয়নব বিনতে জাহাশের বিবাহের জন্য ও তার আজাদকৃত গোলাম জায়েদ ইবনে হারেসা, যাকে জায়েদ ইবনে মোহাম্মদ বলা হতো ধর্ম ছেলে হিসেবে, কিন্তু এখন তারা রাজি হলো। যেহেতু আল্লাহ বলছেন যে আল্লাহ এবং রাসূলের সিদ্ধান্তের উপরে কোনো মতামত করা যাবে না, ব্যক্ত করা যাবে না, তারা রাজি হয়ে গেলেন। রাজি হয়ে যাওয়ার পর তাদের মধ্যে বিবাহ হলো। তো এই দেখেন, এই ঘটনা এই জয়নবের সাথেই কিন্তু আল্লাহ রসুলের পরবর্তীতে বিবাহ হয়েছে। তো এখন আল্লাহ তাআলা এটা শুরু থেকেই মানে যা কিছু করছেন আল্লাহ বোধহয় নিজেই করছেন। এই শুরু থেকেই দেখেন এই বিবাহটা হবে না, আল্লাহ বলছে না হতে হবে। রাসূলের সিদ্ধান্ত অমান্য করলে সে তো মুমিন থাকবে না, সে ভুল পথে প্রবেশ করে যাবে, সে ভুল পথে ঢুকবে। তো এখন তারা এই বিবাহে রাজি হলো এবং এইটার থেকেই এই জয়নবের সাথেই কিন্তু পরবর্তীতে আল্লাহ রসুলের বিবাহের ঘোষণা আমরা সামনে পাবো। আচ্ছা, আমরা অগ্রসর হই। তো বিবাহে যখন রাজি হলো তখন আল্লাহ রসুল তাদের এই বিবাহ সম্পন্ন করে দিলেন। যেহেতু আল্লাহ রসুলের গৃহেই জায়েদ ইবনে হারেসা থাকতো, সে হয়তোবা আল্লাহ রসুল তাকে বাল্যকালে খরিদ করেছিলেন অথবা বিবি খাদিজা তাকে খরিদ করে আল্লাহ রসুলকে দান করেছিলেন। যেভাবেই হোক সে ওই পরিবারের কৃতদাস ছিলেন, তাকে আল্লাহ রসুল মুক্ত করে নিজের ছেলে হিসাবে তাকে গণ্য করা হয়েছিল এবং ধর্মছেলে যেটা আরবের সাধারণ প্রথা ছিল সেই হিসেবে তাকে বলা হতো জায়েদ ইবনে মোহাম্মদ। তো বিবাহ ব্যবস্থাটা আল্লাহ রসুল করলেন এবং মহারানার জন্য দশটি স্বর্ণমুদ্রা এবং ষাটটি রৌপ্য মুদ্রা জয়নব বিনতে জাহাশকে দেওয়া হলো। আর পোশাক দেওয়া হলো এবং বিছনা দেওয়া হলো। তারপরে পঞ্চাশ কেজি গম আর তিরিশ সা মানে সাড়ে তিনশো একশো তিরিশ সা খেজুর, এগুলি দিয়ে তাদেরকে পৃথক গৃহে আল্লাহ আল্লাহ রসুল অবস্থান করার জন্য তার ব্যবস্থা করে দিলেন। এভাবে বিয়েটা সম্পন্ন করলেন। কিন্তু এই বিবাহ বেশি দিন স্থায়ী হয় নাই এবং তাদের মধ্যে খুব একটা সুখ শান্তি পরিলক্ষিত হয় নাই। জায়েদ ইবনে হারেসা আল্লাহ রসুলের কাছে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই মহিলাকে তালাক দিব। কেন? বলে যে মহিলা অহংকারী, সে তার স্বভাব চরিত্র সবই ভালো, কিন্তু সে অহংকারী, সে নিজেকে বড় মনে করে, সে আমাকে তার মুখের ভাষায় কষ্ট দেয়, আমি একে তালাক দেব। তো এই তালাকের প্রসঙ্গ যখন জায়েদ ইবনে হারেসা উল্লেখ করলেন, তখন দেখেন আল্লাহ কি বলছে, এস তাকুলু লিল্লাযী আনামাল্লাহু আলাইহি ওয়া আনামতা আলাইহি আমসিক আলাইকা যাওজাকা। স্মরণ করুন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন আপনি ওই ব্যক্তিকে বলছিলেন যার উপরে আল্লাহ ইনাম দিয়েছেন, আল্লাহ পুরস্কার দান করেছেন, অর্থাৎ এই জায়েদ ইবনে হারেসা, আল্লাহ তাকে ঈমান আনার তৌফিক দান করেছেন, আল্লাহ রাসূলের ঘরে তাকে আশ্রয় দিয়েছেন, ও আনামতা আলাইহি, এবং আপনিও তার উপরে পুরস্কার দান করেছেন, আপনি তাকে যত্ন সহকারে লালন পালন করেছেন, বড় করেছেন, বিবাহ করে দিয়েছেন। তাকে আপনি কি বললেন? আমসেক আলাইকা যাও জাকা, তুমি তোমার স্ত্রীকে নিজের কাছে রাখো, তাকে তুমি তালাক দিও না। অত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। তো অতকফিফি নাফসেকা মাল্লাহ মুবদিহে, আল্লাহ বলেন আপনি আপনার অন্তরে এমন একটা বিষয় গোপন রেখেছিলেন, আল্লাহ তাআলা যেটাকে প্রকাশ করে দিবেন। অতাকশান নাসা, আপনি মানুষকে ভয় করেন, আল্লাহ হাক্কু আন তাকশাহু, আল্লাহই বেশি অধিকারী যে আল্লাহকেই ভয় করা হোক। ফালাম্মা, এরপরে ফালাম্মা কাদা জায়দু মিনহা ওয়াতারা, অতঃপর জায়েদ যখন তাকে তালাক দিয়ে দিল, অর্থাৎ তার প্রয়োজন সমাপ্ত করলো, সে আর তার মধ্যে প্রয়োজন বোধ করলো না, তালাক দিয়ে দিল। জাবাজ না কা, আমি আপনাকে আমি আপনাকে আমি আপনার সাথে তাকে আমি বিবাহ দিয়ে দিলাম। আল্লাহ নিজে বলেন জাবাজ না কাহা, আমি নিজে তাকে আপনার সাথে বিবাহ দিয়ে দিলাম। কেন দিয়ে দিলাম? লেকায় লায়াকুন আলাল মুমিনা হারাজুন ফি আজওয়াজে আদিয়াহিম, যাতে মুমিনদের জন্য আর কোনো জটিলতা না থাকে তাদের মুখ ডাকা ছেলের স্ত্রীকে বিবাহ করার ব্যাপারে। তাদের মুখে বলা সন্তান এদের স্ত্রীকে বিবাহ করার ব্যাপারে যাতে তার পিতার, অর্থাৎ যে মুখ ডাকা পিতা, এই পিতার কোনো সমস্যা না থাকে, এই বিষয়টা স্পষ্ট করে দেওয়ার জন্য আপনার সাথে আমি জয়নবের বিবাহ দিয়ে দিলাম। ইজা কাদাও মেনহুন্না, তারা যখন এই ধর্ম ছেলেরা তালাক দিয়ে দিবে, তারপর এই ছেলেদের স্ত্রীরা প্রয়োজন বোধে তার ধর্মপিতা বিয়া করতে পারবে, এ ব্যাপারে কোনো জটিলতা, কোনো সমস্যা থাকবে না। ওয়াকানা আমরুল্লাহ মাফুলা, এবং আল্লাহর আদেশগুলি অবশ্যই বাস্তবায়িত হবে এবং হবেই হবে। আল্লাহর আদেশ কোনোটাই ফেল করবে না, সবগুলি বাস্তবায়িত হবে। এই ধর্মাত্মীয় প্রথা এটা সমাজে এখনও টুকটাক আছে, কিন্তু এটা খুবই একটা খারাপ প্রথা। এই জন্য এই সূরার প্রথমে আল্লাহ বলছেন যে একটা মানুষের দুইটা পিতা হতে পারে না, একটা মানুষের দুইটা মা হতে পারে না। কাজে এই ধর্ম আত্মীয়তার প্রথা যে বিলুপ্ত হবে তা এই সূরার প্রথমেই কিন্তু বলা হয়েছে। একটা মানুষের পিতা ওই ওই লোকটাই পিতা যে তার জন্মদাতা, একটা মানুষের মা ওই লোকটাই মা যে তাকে গর্ভে ধারণ করেছে। কাজে এই জন্য এবং এইভাবেই বংশ পরিচয় হবে। কিন্তু জাহিলিয়াতে ধর্ম ছেলেকে ছেলের মতো মনে হতো, তাকে সম্পত্তি দেওয়া হতো এবং এবং তার স্ত্রীকে পুত্রবধূর মতো, আপন পুত্রবধূর মতো হারাম মনে করা হতো। এগুলি যে কুপ্রথা এবং এগুলি যে মানে শরীয়তের কোনো বিধান নয়, এগুলিকে সমাজকে থেকে মুক্ত করার জন্য আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা এই বিষয়টা এভাবেই তাকে করতে দিয়েছেন। বিবাহ যখন হবে না তখন আল্লাহ আদেশ দিয়ে বিবাহ হতে দিয়েছেন। যখন সে তালাক দিবে তখন আল্লাহ রসুল তাকে বলছিলেন যে তুমি স্ত্রীকে কাছে রাখো, তালাক দিও না। আল্লাহ বলেন যে আপনি মানুষকে ভয় করেন, আপনি মনের মধ্যে একটা জিনিস লুকাই লুকায়িত আছে কিন্তু সেটা আপনি প্রকাশ করছেন না, কিন্তু আল্লাহ তো প্রকাশ করে দেবে। আপনি মানুষকে ভয় করছেন, আপনি আল্লাহকে ভয় করেন। এখানে আল্লাহ রসুল অন্তরে কি বিষয় লুকিয়ে রেখেছিলেন? অর্থাৎ এই বিষয়টা আল্লাহ রসুল অবগত ছিলেন, ওহি নাজিল হওয়ার আগেই তাকে জানানো হয়েছিল যে জয়নবের সাথে তার বিয়ে হবে এবং ধর্মছেলের বিবাহ ধর্মছেলের ছেলে না, এবং ধর্মছেলে তালাক দিলে তার স্ত্রীকে বিয়ে করা যাবে, এইটা যে শরীয়তের বিধান, এই বিধানটা যে প্রবর্তন করতে হবে, এইটা আল্লাহ রসুল নিজেই তার জীবনের মাধ্যমে এটা তিনি দেখিয়ে দিবেন। এই জন্য এই বিবাহটা হওয়ার সময় আল্লাহ বলছে যে আল্লাহ এবং তার রসুলের সিদ্ধান্ত অমান্য করা যাবে না। আবার যখন সে স্ত্রী তালাক দিতে ইচ্ছা করছে তখন আল্লাহ রসুল এটা মানে নিষেধ করছেন। কেন? লজ্জা, যে লোকে কি বলবে, লোকেরা বলবে যে মোহাম্মদ সাল্লাম সে সমস্ত পুত্রবধূ বিয়া করছে। আর মোনাফেক সমাজ তো আছেই, তারা তো আল্লাহর হুকুমের তাওয়াক্কা করবে না, তারা দুর্নাম রটাবে। এবং এই বিবাহটা ছিল আল্লাহ রসুলের পঞ্চম বিবাহ। তার প্রথম বিবাহ বিবি খাদিজাতুল কুবরার সাথে, তারপরে দ্বিতীয় বিবাহ সৌদা বেনতে জামার সাথে, তারপর হয়তো আয়েশা সিদ্দিকের সাথে, তারপর জয়নব বেনতে খোজাইমা, তারপর এলো এই জয়নব বেনতে জাহাশ, এ হলো পাঁচ নম্বর বিয়া। এই জন্য তিনি একটু ভীত ছিলেন, লজ্জিত, নিজেকে লজ্জিত বোধ করছিলেন যে এগুলি নিয়ে আমার সমালোচনা হবে, এই জন্য তিনি ভয় করছিলেন। তা আল্লাহ বলেন আপনি এরকম মানুষকে ভয় করলে হবে না, যেটা আল্লাহর বিধান সেটা আপনাকে করে প্রমাণ করে দেখাতে হবে যে এইটা শরীয়তে এটার কোনো অস্তিত্ব নাই। ধর্মছেলের ছেলে না, ধর্মছেলের বধূ পুত্রবধূ নয়, সে ছেলে তার স্ত্রীকে তালাক দিলে তাকে তার পিতা মানে যাকে ধর্মপিতা বলে সাব্যস্ত করা হয়েছিল সে তাকে বিয়া করতে পারবে। এই বিধানটা মানে সমাজে চালু হোক এবং সমাজের মানুষ এটা চূড়ান্তভাবে এটা নির্মূল করুক যে ধর্মাত্মীয়তার কোনো অস্তিত্ব নাই। এই জন্য আল্লাহ তাআলা এই বিধান আল্লাহ রসুলের মাধ্যমে এটা এটা আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন। তো আল্লাহ রসুল এটা ভয় করতেছিলেন যে আমি এই কাজটা আল্লাহ আমাকে করাবে এভাবেই, কিন্তু আমি করতে গেলে তো মানুষ আমাকে কি বলে, তিনি যে লজ্জাবোধ করছিলেন, সেই জন্য আল্লাহ বললেন যে আপনি জানেন যে এটা এভাবেই হবে, এটা আপনাকে এভাবেই গ্রহণ করতে হবে, এটা আপনি জানেন, তারপর আপনি কেন লোকলজ্জা, মানুষের ভয়, পাশে লোকে কিছু বলে, এই চিন্তা আপনি কেন করলেন, এটা না করা উচিত। আবার এই চিন্তা করে আপনি তাকে বললেন যাই তোমার স্ত্রীকে রাখো, তালাক দিও না, কাজে এই কথা আপনার বলা ঠিক হয় নাই। তো এই জন্য আল্লাহ রসুলকে আল্লাহ সব বিষয়েই তার আগে এবং পরে যত কিছু ভুল ভ্রান্তি সবই তো আল্লাহ মাফ করে দিয়েছেন। তাকাদ্দামা মিন যামবিকা ওয়া তাআখার, সূরা ফাতার মধ্যে আল্লাহ বলেছেন যে আপনার আগে পিছিয়ে সমস্ত অপরাধগুলি ক্ষমা করা হয়েছে। কাজে এই টুকটাক ভুল ভ্রান্তি এজন্য আল্লাহ রসুলের এটা অপরাধ বলে সাব্যস্ত হবে না। কিন্তু আল্লাহ রসুল লোকলজ্জায় এভাবে বলছিলেন যে আমসে কালাইকা যাও জাকা, যে জায়েদ তুমি তোমার স্ত্রীকে রাখো। এরপরে জায়েদ ইবনে হারেসা তালাক দেওয়ার পরে যখন তার ইদ্দত পুড়িয়ে গেল, তখন আল্লাহ তাআলা নিজে এই বিবাহ ঘোষণা করে দিলেন যে আমি তোমার সাথে যাওয়ার বিয়ে দিয়ে দিলাম, যাও, লোকলজ্জা, সাক্ষী লাগবে না, মহারণা লাগবে না, কিচ্ছু লাগবে না, আমি নিজে তোমার সাথে জয়নবের বিয়ে দিয়ে দিলাম, জাব্বাজনা কাহা। এভাবে যেরকম আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের বিবাহ পড়েছিলেন জান্নাতে, আদম হওয়ার বিয়ে আল্লাহ তাআলা যেভাবে জান্নাতে পড়িয়েছিলেন এবং আল্লাহ তাআলা নিজে খুতবা দিয়েছিলেন, সেভাবে পৃথিবীকে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জয়নব বিনতে জাহাশের বিবাহ এটা আল্লাহ সম্পন্ন করে দিলেন এবং ঘোষণা করলেন যে মুখ ডাকা ছেলে, যে জন্মদাতা পিতা নয়, এই মুখ ডাকা ছেলে এবং তার বধূ পুত্রবধূ সে ছেলে তালাক দিলে তার মুখ ডাকা বাপ তাকে বিয়া করতে পারবে। এগুলি কোনো বিধান নয়। ওটা আল্লাহ ঈশ্বর প্রথমেই বলছেন যে একটা মানুষের দুইটা বাবা হয় না, একটা মানুষের দুইটা মা হয় না, আর একটা মানুষের হৃদয়ের বক্ষস্থলের মধ্যে দুইটা অন্তর অন্তর থাকে না, দুইটা কলব থাকে না। তো সম্মানিত সুধী, আল্লাহ তাআলা সামনে বলেন মা কান আলান নবী মিন হারাজিন ফিমা ফারাদাল্লাহু লাহু, নবীর উপরে কোনো রকম জটিলতা নাই, কোনো রকম সন্দেহ ভয়ের কিছু নাই ওই সমস্ত বিষয় যা আল্লাহ তাআলা তাদের জন্য ফরজ করেছেন। নবীদের জন্য আল্লাহ তাআলা যে বিধানগুলি জারি করেছেন সেটা নবীরা মানবে। অর্থাৎ নবীদের জন্য সাধারণ মানুষের তুলনায় অধিক বিবাহ করা এটা নবীদের জন্য আল্লাহ বিধিবদ্ধ করেছেন এবং অন্যান্য যে সুযোগ সুবিধা দেওয়া হয়েছে সেটা আপনি সামনে আয়াতে দেখতে পাবেন যে নবীদের ব্যাপারে স্ত্রীদের সময় বন্টন, এই সমস্ত ক্ষেত্রেও নবীদেরকে বিশেষ সুযোগ সুবিধা আল্লাহ দান করেছেন। সেটা আল্লাহ বলেন যে নবীদের জন্য আল্লাহ তাআলা যে বিষয়গুলি চূড়ান্ত করেছেন, আইন করেছেন, সেগুলি নবীরা পালন করবে তাতে তাদের উপরে কোনো রকম দুশ্চিন্তা বা সংকীর্ণতা, মন ছোট হওয়ার কোনো বিষয় নাই। সুন্নাত আল্লাহ, এটা আল্লাহ সুন্নাত। ফিল্লাযিনা খালাউ মিন ক্বাবলু, এই সুন্নাত পূর্ববর্তী যারা অতীত হয়ে গেছে তাদের মধ্যেও ছিল, অর্থাৎ পূর্ববর্তী নবীদের মধ্যেও নবীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা আল্লাহ তাআলা দান করেছেন। এখন দেখেন এই সুন্নাত কিন্তু সর্বদাই আল্লাহ সুন্নাত, আল্লাহ সুন্নাত কিন্তু আল্লাহর। কিন্তু আমরা কিন্তু সমাজে মনে করি এক শ্রেণীর লোক যে আল্লাহর নামাজ ফরজ আর রাসূলের না সুন্নাত নামাজ রাসূলের, কিন্তু খবরদার, সুন্নাত আল্লাহর, সুন্নাত আল্লাহর, রাসূলের নিজের পক্ষ থেকে কোনো বিধান তিনি ঘোষণা করেন না এবং তার পক্ষ থেকে তিনি কিছুই করেন না। তিনি সমস্ত রসুলুল্লাহ তারা আমানতদার, অর্থাৎ আল্লাহ তাকে যা বলতে বলেন তাই তিনি বলেন। তা আল্লাহ তাআলা যে কেতাব তার কাছে আমানত হিসেবে রেখেছেন সেই কেতাবের কথাই তারা বলেন, এর বাইরে তারা কিছু বলেন না। তো আল্লাহ বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারেও যেরকম স্পেশাল বিধান আল্লাহ রেখেছেন, এরকম পূর্ববর্তী নবীরা যারা অতীত হয়েছে তাদের ব্যাপারেও এই বিধান আলাদা ছিল। নবীদেরকে আল্লাহ তাআলা পৃথিবীতে কঠিন কাজের আদেশ দেন, তাদের দ্বারা অনেক পরিশ্রমের কাজ আল্লাহ করিয়ে নেন এবং তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াও সুযোগ সুবিধা বেশি দিয়ে থাকেন এবং পরকালেও তাদেরকে বেশি সুযোগ সুবিধা দান করবেন। এ ব্যাপারে আল্লাহর কাজে কারো সমালোচনা করার অধিকার নাই। আল্লাহ বলে দিয়েছেন যে তিনি লায়ুসআলু আম্মা ইয়াফআলু, তিনি জিজ্ঞাসিত হন না যা তিনি করেন, ওহুম ইউসআলুন, কিন্তু অন্য সবাইকে জিজ্ঞাসা করা হবে। অকান আমরুল্লাহ কাদারাম মাকদুরা, এবং নিশ্চয়ই আল্লাহ যে আদেশগুলি এগুলি নির্ধারিত এবং এগুলি চূড়ান্ত এবং এগুলি সঠিকভাবে নির্ধারিত এবং যথাসময় এগুলি সব বাস্তবায়িত হবে। এগুলি কোনোটাই আল্লাহর আদেশ, আল্লাহর বিধান ফেল করবে না। আল্লাযীনা ইউবাল্লিগুনা রিসালাতিল্লাহ, যারা আল্লাহর রেসালাতের তাবলিগ করে। রেসালাত হলো চিঠি, রাসূল মানে পিয়ন, আর রেসালাত হলো চিঠিসমূহ। তা আল্লাহ বলেন যারা এই আল্লাহর চিঠি অর্থাৎ কোরআন, তারপরে এমনি সমস্ত আসমানি কেতাবগুলি আল্লাহর চিঠি, এই চিঠিগুলি যারা প্রচার করে ওয়াখশানাহু, এবং তারা আল্লাহকেই ভয় করে। ওয়ালা ইয়াখশাউনা আহাদান ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া তাকে তারা অন্য কাউকে ভয় করে না। এই রেসালাতের তাবলিগের ক্ষেত্রে আল্লাহ ছাড়া নবী রসুলরা কাউকে ভয় করেন না। নবী রসুলদের পরে যারা ওরাসাতুল আম্বিয়া তাদেরও ভয় করা উচিত না। কিন্তু তারপরও সমাজের অবস্থা এমনই হয় যে যে যদি এগুলি করতে গেলে তাদের জীবন বিপন্ন হয়, তো সেক্ষেত্রে আল্লাহ তাআলা বলছেন যে সাধ্যের বাইরে কাউকে কারো উপরে আল্লাহ বোঝা চাপান না। কাজে এই জন্য এটা সাধ্যমতো চেষ্টা করা ছাড়া আমাদের আর কিছু করার নাই। কিন্তু আল্লাহ বলছেন যে পয়গাম্বররা কখনোই রেসালাতের তাবলিগ করার ক্ষেত্রে তারা কখনো আল্লাহ ছাড়া কাউকে ভয় করেন নাই। ওয়ালা ইয়াখশাউনা আহাদান ইল্লাল্লাহ, তারা আল্লাহ ছাড়া আর কাউকেও ভয় করেন না, করেন নাই। ওয়াকাফা বিল্লাহি হাসিবা, আর হিসাব গ্রহণ করার জন্য আল্লাহ যথেষ্ট। কে কতখানি করতে পারে পেরেছে, কে পারে নাই, কেন পারে নাই, কোথায় সমস্যা ছিল, এগুলি সব তিলে তিলে আল্লাহ হিসাব গ্রহণ করবেন। এখন মোহাম্মদ সাল্লামকে ওই এক শ্রেণীর লোকেরা ভুলবশত বলতো যে মোহাম্মদ সাল্লামের ছেলে আছে জায়েদ ইবনে হারেসা হলো জায়েদ ইবনে মোহাম্মদ। তো আল্লাহ তাআলা এই কথাটা প্রত্যাখ্যান করার জন্য বললেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো পুরুষের পিতা নন, অর্থাৎ জন্মদাতা পিতা হিসাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো পুরুষের পিতা নন। তার চারজন সন্তানের কথা আমরা পাই, আবুল কাসেম, তৈয়ব, তাহের, ইব্রাহিম। এই তিনজন হলো বিবি খাদিজার পেটে এবং ইব্রাহিম মারিয়া কিবতিয়ার পেটে জন্মেছিল। তো এই চার সন্তান এরা সবাই নাবালেক অবস্থায় মারা গেছে। তার রেজাল্ট বলা হয় বালেক পুরুষকে। তো এখানে আল্লাহ বলেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো মানে বালেক পুরুষ, রেজাল মানে যারা পুরুষ, এই কোনো বালেক মানুষের পিতা মোহাম্মদ সাল্লাম ছিলেন না। কাজী জায়েদ ইবনে হারেসার পিতা মোহাম্মদ সাল্লাম নন। কাজী মোহাম্মদ সাল্লাম পুত্রবধূ বিয়া করছে এই ধরনের কথা বলা মস্ত বড় অপরাধ হবে। কাজী এ কথা তোমরা বলবে না, যেহেতু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো পুরুষের পিতা নন। তিনি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তাকে পিতৃতুল্য সম্মান দেওয়া হয়েছে। স্ত্রীকে, তাদের স্ত্রীকে, রসুলামের স্ত্রীকে মায়ের মর্যাদা দান করা হয়েছে, কিন্তু এজন্য তিনি জন্মদাতা পিতা নন, কোনো পুরুষের তিনি জন্মদাতা নন। যারা পুরুষ অর্থাৎ বালেক হয়েছে এমন কোনো মানুষের পিতা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নন। এই কথা আল্লাহ এখানে ঘোষণা করলেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো পুরুষের পিতা নন, বরং আল্লাহকে রাসূল আল্লাহ, বরং তিনি আল্লাহর রসুল, খাতামান নবীন, এবং সমস্ত নবীদের তিনি শেষ নবী। ওয়াকান আল্লাহ বিকুল্লি শাইইন আলিমা, এবং আল্লাহ তাআলা সব কিছু সম্পর্কে অবগত রয়েছে। অনেক তাফসীরকাররা বলেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী বলেই তার সন্তানকে আল্লাহ জীবিত রাখেননি, যে আর কোনো নবী হবে না, কাজেই তার পুত্র সন্তান না না থাকাটাই আল্লাহ পছন্দ করেছেন। এই জন্য আবুল কাসেম আল্লাহ রসুলের প্রথম সন্তান, তৈয়ব তাহের, তারপরে ইব্রাহিম, সবাই নাবালেক অবস্থায় মারা গেছে। একমাত্র ইব্রাহিম মারিয়া কিবতিয়ার পেটে এবং বাকি তিন সন্তান, তিন ছেলে বিবি খাদিজার রাদিয়াল্লাহু তাআলার পেটে জন্মেছিলেন। আল্লাহ বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহ রসুল এবং শেষ নবী। তারপরে পৃথিবীতে আর কোনো নবী আসবে না এবং কোরআনের পরে কোনো আসমানি কেতাব আসবে না। এই নিয়ামতকে আল্লাহ তাআলা পূর্ণতা দান করছেন। আতমামতু আলাইকুম নিয়ামতি, নিয়ামতকে পূর্ণতা দান করা হয়েছে, অর্থাৎ রেসালাত হলো নিয়ামত, নবুয়ত হচ্ছে নিয়ামত, এটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিয়ামত।
তো এজন্য আল্লাহ বলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কারো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং শেষ নবী এবং আল্লাহ তাআলা সব কিছু সম্পর্কে অবগত আছেন। কাজী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, শেষ পয়গম্বর, তারপরে কোনো পয়গম্বর আসবে না, এটা আল্লাহ তাআলা স্পষ্টভাবে কোরআনে ঘোষণা করেছেন। তারপরও দেখা যায় এই যে কেউ কেউ এরকম দাবি করে, পাঞ্জাবে গোলাম মোহাম্মদ কাদিয়ানি সে নবী দাবি করেছিল, পরবর্তীতে আবার নবী থেকে একটু এক গ্রেড নিচে নেমে ইমাম মাহাদি দাবি করছে। তো এই ধরনের বিষয়গুলি থেকে আমাদের সতর্ক থাকতে হবে, যেহেতু এটা স্পষ্ট কোরআনের আয়াতের বিপরীত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শেষ নবী, তিনি নবীদের সর্বশেষ সর্বশেষ নবী। তিনি হাদিসে এভাবে বলেছেন যে সমস্ত নবী রাসূলরা মনে করুন যে একটা অট্টালিকা, সেই অট্টালিকার একটা ইট এক জায়গায় ফাঁকা ছিল, তো সেই ইট আমি আমি আমাকে ওখানে স্থাপন করার পরে অট্টালিকাটা সম্পূর্ণ সুন্দর এবং পরিপূর্ণতা লাভ করেছে। এইভাবে আল্লাহ রসুল সর্বশেষ নবী, তারপরে কোনো নবী আসবেন না। তো এটাই চূড়ান্ত কথা। এই ব্যাপারে অন্য কাউকে নবী চিন্তা করলে এটা কোরআনের খেলাফ এবং কুফরি পর্যায়ের গুনাহ হবে। এজন্য এই ধরনের চিন্তা ভাবনা বা কেউ দাবি করলে আমরা যেন সেটাকে গ্রহণ না করি, প্রত্যাখ্যান করা আমাদের জন্য ফরজ হবে। সমাজে শয়তানের দলে সবসময় নানাবিধ লোক থাকবে, কাজে আমাদের সতর্ক থাকতে হবে এবং কোরআন দেখে আমল করতে হবে। ধর্মপুত্রের বিষয়টা আল্লাহ চূড়ান্ত করলেন। মুহাম্মদ সাল্লাম শেষ নবী, তিনি খাতামান নবী, এটা তিনি ঘোষণা করলেন, তারপরে কোনো নবী আসবে না, এটা আল্লাহ তাআলা চূড়ান্তভাবে জানিয়ে দিলেন।